দেখো এখানে জোরদার সাজগোজ পর্ব চলছে। সাজগোজ করে নিয়ে সবাই যে যার মতো রেডি হয়ে গেছে। কোথায় বেরোচ্ছি বলো তো আমরা? রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, সাথে থাকো। রাস্তায় গিয়ে দেখা হয় বলছি কোথায় যাচ্ছি সবাই মিলে। সবাই মিলে বেরিয়ে পড়েছি মায়াপুর, মায়াপুর। সবাই মিলে বলো গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয়।
পৌঁছে গেলাম মায়াপুর।
সবাই মিলে যাচ্ছি গোশালা দেখতে। একটা ছোট্ট ভিডিও করে নিলাম। দেখো মায়াপুরে গোশালায় এসছি, সকলে গোমাতা দর্শন করো। দেখো মায়াপুরে এসছি, গোমাতাকে দেখো কত বড় শিং বিশিষ্ট, দেখেছো? দেখো মায়াপুরের ক্ষীর দুধের তৈরি, দারুণ দারুণ অপূর্ব সুন্দর স্বাদ।
অনেকটা পথ আসার পরে সবারই খিদে পেয়ে গেছে, সেই জন্য খাবার জায়গায় চটপট আগে সবাই মিলে চলে এলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আমরা সন্ধেবেলায় গিয়েছিলাম ঠাকুর দর্শন করতে, কেন তার আগে তো ঢুকতে পারা যাবে না।
পিৎজা, পাস্তা, ধোকলা সব অর্ডার করা হয়েছে। ঠাকুর দেখার ফাঁকে ফাঁকে একটু খাওয়া দাওয়াও চলছে। একটু খাওয়া দাওয়া করে নিয়ে আবার আমরা ঢুকবো মন্দিরে। বাইরে থেকে দেখো মন্দিরের চারপাশটা কি সুন্দর লাগছে। বেশ সন্ধে হয়ে এসছে, আলো দিয়ে সাজিয়েছে, কত মানুষের ভিড়, দারুণ লাগছে না? দেখো এদিক দিয়েও মন্দিরটা, কত মানুষ এসছে ঠাকুর দর্শন করতে। দেখো যত সন্ধ্যা বাড়ছে আরো ভিড়, সবাই সন্ধ্যা আরতি দেখার জন্য। চারপাশে কত দোকান দেখো, কত দোকান। এখানে ঠাকুরের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে নানান রকমের ব্যাগ, কত রকমের ব্যাগ পাওয়া যাচ্ছে দেখো, খুব সুন্দর। এখানে ঠাকুরের সব জিনিসপত্র, জামা কাপড়, ভীষণ সুন্দর। এখানে দেখো কত সুন্দর সুন্দর ঘাগরার সেট, ভীষণ সুন্দর দেখতে, সুন্দর দোকানটা। খুব সুন্দরভাবে প্রতিমা দর্শন করলাম, ঠাকুর দর্শন করলাম, কিন্তু কোনোভাবেই তো ফোন নিয়ে ঢোকা অ্যালাউ নয়, তাই সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না। পুরো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো ব্লগটা অবশ্যই জানিও বন্ধুরা। ঈশ্বর সবার মঙ্গল করুক।